প্রিয় সংগঠনে ডিএম আজহার হিসবে রিপোর্ট সেই সময়ের গুরু দায়িত্ব তুলে দিয়েছিল ভারততো সেক্রেটারি জেনারেল হিসেবে সংগঠনকে তিনি নেতৃত্ব দিছিলেন পচের কাঁটা সরানোর জন্য বাকিদের ধারণা গায় পতাকা সড়যন্ত্র তাকে করে কেতাকে করা হলো অবসর হয়েছে কারাগারের অন্ধকার তপস্বে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ বেশিরভাগ থেকে মুক্ত হল আমাদের প্রশ্ন বেশিরভাগের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে কেন এই আমরা তো নিজের থেকে অন্যান্য জানিয়েছিলাম এই উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়েও যাব কিন্তু বিশ্বাসে কবে মুক্তি হবে সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে প্রিয় মুক্তির দাবিতে আমরা আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষ নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে জাতি মজলুমদেরকে যেভাবে মুক্তি দিয়েছেন সর্বশেষ মজলুমটাকেও দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন আর জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মিনিট জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা নই আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করে। ভদ্রতা ভদ্রতা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছরটা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপোষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহ করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বছর আল্লাহ দেওয়া শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাত ইসলামে কোনো অপশক্তির কাছে কখনো মাথা নত করে জীবন নেতৃবৃন্দকে পাঠিয়ে দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই মেঘ পান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাবগুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন তাদের সুতরাং মেহরবানি করে আমাদের আর দরজার পরীক্ষা নেবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন নিবন্ধন তো জাতির সরকার কেড়ে নিয়েছিল আমরা বাংলাদেশের মাটিতে আর কোন বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলির সামনে গুম পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনের শরিক হয়ে যেমন করে দেশপ্রেমের দায়িত্ব এবং দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন একই মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য Thank you.